স্ত্রীকে বলে আমি তোমার লগে পারলাম না বাকি তোমার উপরে আমি সন্তুষ্ট না মনে রাখি রসুল বলে রেডি রেখো জাহান নামে জন্য যাতে রেডি যার স্বামী অসন্তুষ্ট তার ওই মহিলার ঠিকানা কোথায় হ্যাঁ তামনি কন যে বিবি তুমি পর্দা করো না তুমি এক নামাজ পড়ো না তো মনে রাখো আমি তোমার লগে ফাইলাম না হয়তো কুলাই তাইলাম না বুঝাইতে তাইলাম না তুমি আমার কথা শুনলা না তবে এটা মনে রাখবো আমি তোমার প্রতি অসন্তুষ্ট আমি তোমার প্রতি আর কোনোদিন খুশি হইতে পারলাম না এটাও যদি বলেন তো বেডির জাহান নামে যাইতে আর অসুবিধা করেন আপনার ছেলেকে বলেন বাপ তুই নামাজ করস না তোর প্রতি বেড়া আমি তোর পারলাম না তুই ঘাড় ফাঁক দেশ তুই মাস্তানের মতো তুই রাখছ পাত্তা দেশ ঠিক আছে খুব আমি তোর লোকের কুলাই জানলাম না এটা মনে রাখি আমি বাপর অসন্তুষ্ট তাহলে ওই সন্তানের জাহান্নাম মিষ্টি